আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি পাকা আমের শরবত বানিয়ে দেখাবো। এখন বাজার প্রচুর কাঁচা পাকা আম বের হয়েছে, আপনারা এভাবে শরবত বানিয়ে খেতে পারেন। অনেকে আছে, বিশেষ করে বাচ্চারা আমটা খেতে চায় না, তাদেরকে এভাবে শরবত করে খাওয়াবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। তা আমের শরবত, পাকা আমের শরবত বানানোর জন্য আমার কী কী লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমের শরবত বানানোর জন্য নিয়ে নিয়েছি বিট লবণ 1 চামচ, লিকুইড দুধ 1 কাপ, আর এখানে প্রায় 2 কাপের মতো পাকা আম কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিনি স্বাদ অনুযায়ী। এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি একটি ব্লেন্ডারের জগে প্রথমে আমি পাকা আমগুলি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব চিনি। এখানে 4 টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যেহেতু পাকা আম মিষ্টি, এমনিতে আম মিষ্টি, তাই চিনিটা একটু কম দিয়েছি। আর এখানে 1 কাপের মতো লিকুইড গরুর দুধ দিয়েছি। গরুর দুধ যদি লিকুইড না থাকে বাসায়, আপনারা গুঁড়া দুধ দিতে পারেন। সেক্ষেত্রে 3-4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েন, দিলেই হবে। আর 1 টেবিল চামচের মতো আমি বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ডারে আমি 2-3 মিনিট খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি এই আমের শরবতটা একটু পাতলা খান, তাহলে একটু আপনারা একটু পানি মিশিয়ে নিয়েন। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। আমার এই আমের ব্লেন্ড করা আমের জুসটা আমাকে আর ছাঁকতে হবে না, মোটামুটি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি গ্লাসে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে 8-10টার মতো আইস কিউব দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। এখন ব্লেন্ড করা আমের জুসটা এখন গ্লাসের মধ্যে আমি ঢেলে দেব।
অবশ্যই আপনারা বরফ কুচি দিয়ে নেবেন, কারণ আমের জুসটা একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। আর আপনারা যারা ঠান্ডা ও কোল্ড অ্যালার্জি তারা বরফ না দিলেও চলবে, এভাবেও খেতে ভালো লাগে। তো তৈরি হয়ে গেল পাকা আমের শরবত। আশা করি আমার এই শরবতের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।